সকলকে স্বাগত আজকের এই ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা জানব জীবন বিজ্ঞানের কয়েকটি প্রশ্ন, জীব, জড় এবং বেশ কয়েকটি অংশ। প্রথমেই আমরা আজকে জানব জীব কাকে বলে। সাধারণত জীব বলতে আমরা মানুষ, গরু, কুকুর, ভেড়া, ছাগল, এছাড়াও উদ্ভিদকেও আমরা জীব হিসাবে জেনে থাকি। এই বিষয়ে যখন আমরা উত্তর লিখব, অর্থাৎ জীব কাকে বলে লিখব, তখন আমরা লিখতে পারবো যে পরিবেশের যে সমস্ত উপাদানগুলোর প্রাণ আছে, যারা যাদের মধ্যে জন্ম মৃত্যু লক্ষ্য করা যায়, যারা উত্তেজনায় সাড়া দেয়, যাদের পুষ্টি বৃদ্ধি লক্ষ্য করা যায়, যারা খাদ্য গ্রহণ করে বেঁচে থাকে, তাদেরকে এক কথায় জীব বলা হয়ে থাকে। এক্ষেত্রে প্রত্যেকটা অংশ দিয়েই আমাদের বৈশিষ্ট্যও লিখতে পারবো। এদের প্রাণ থাকবে, অর্থাৎ বৈশিষ্ট্য লিখে লিখবো এদের প্রাণ আছে, জীবের যে বৈশিষ্ট্য প্রাণ আছে, এদের মৃত্যু হয়, এদের জন্ম হয়, এদের বৃদ্ধি হয়, অর্থাৎ শরীরের গঠন বাড়ে, আবার শরীরের গঠন কমে, এই ধরনের দেখা যাবে। উত্তেজনায় সাড়া দেয়, উত্তেজনায় সাড়া দেওয়া মানে বাইরে থেকে আঘাত করলে তারা আঘাতপ্রাপ্ত হয়ে চিৎকার করে বা নড়াচড়া সৃষ্টি করে, যেটা আমরা উদ্ভিদদের ক্ষেত্রে লজ্জাপতি গাছে দেখে থাকি। এবং মানুষ, গরু, ছাগলকে যখন আমরা বাইরে থেকে লাঠি দিয়ে মারি বা আঘাত করি, বা কোনো মাস্টার যখন তোমাদেরকে মারবে, তোমাদের গায়ে কিন্তু লাগবে এবং তোমরা কান্না করবে অথবা হাত ডলাডলি করবে। এটাই হচ্ছে উত্তেজনায় সাড়া দেওয়া, ঠিক আছে। অর্থাৎ ইন্দ্র, আমাদের যে পঞ্চ ইন্দ্র আছে সেগুলো কাজ করবে, ঠিক আছে। এইগুলোই সাধারণত আমরা বৈশিষ্ট্য হিসেবে লিখতে পারবো, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্নে চলে আসে জড় কাকে বলে। এটাও পরিবেশের আরও একটি উপাদান। উত্তরে আগে আমরা কয়েকটা উদাহরণ খেয়াল করে নিই। ইট, পাথর, ব্ল্যাকবোর্ড, আমাদের সামনে যে মোবাইল অথবা কম্পিউটার রয়েছে, এগুলো হচ্ছে জড় পদার্থের এক একটা উদাহরণ। এই জড় পদার্থ কাকে বলে যদি লিখতে যাই তাহলে লেখা যাবে যে পরিবেশের যে সমস্ত উপাদানগুলির প্রাণ নেই, যারা উত্তেজনায় সাড়া দেয় না, যাদের জন্ম মৃত্যু লক্ষ্য করা যায় না, শুধুমাত্র একটি অবস্থান আছে, যারা খাদ্য গ্রহণ করে না, যারা উত্তেজনায় সাড়া দেয় না, সেই ধরনের পরিবেশের উপাদানকে আমরা বলে থাকি জড়, ঠিক আছে। এইগুলোই জড়র বৈশিষ্ট্য হয়ে যাবে। জড়ের বৈশিষ্ট্য লিখবে এদের প্রাণ নেই, এরা উত্তেজনায় সাড়া দিতে পারে না, এদের বৃদ্ধি বা দেখা যায় না বৃদ্ধি বা ওজন কমে যাওয়া, যেটাকে হ্রাস বলে, ওজন হ্রাস, সেটাও লক্ষ্য করা যায় না, খাবারও খায় না। তবে বর্তমান সময় কিছু বিজ্ঞানী পাথর নিয়ে গবেষণা করে তারা বুঝতে পারছে যে পাথরেরও মধ্যে কম্পন বা পাথরেরও একটা অনুভূতি সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তা আমরা ওইদিকে যাচ্ছি না। এইগুলোকেই সাধারণত জড়র বৈশিষ্ট্যের মধ্যে পড়বে। এদের অবস্থান স্পষ্ট, এরা এরা নড়াচড়া করতে পারে না। উদ্ভিদ অনেক সময় মনে হবে যে উদ্ভিদও জড় পদার্থ, উদ্ভিদ নড়াচড়া করতে পারে না। তবে উদ্ভিদের ক্ষেত্রে যখন আমরা চলন গমন পড়ব তখন লক্ষ্য করা যাবে উদ্ভিদের প্রাণ আছে, উত্তেজনায় সাড়া দেয়। উত্তেজনায় সাড়া দেয় কীভাবে উদ্ভিদ? যখন লজ্জাবতী গাছকে আমরা বাইরে থেকে আঘাত করব, লজ্জাবতী গাছ নুইয়ে পড়বে, পাতা নুইয়ে পড়বে। এটি হলো উদ্ভিদের উত্তেজনায় সাড়া দেওয়ার একটি বৈশিষ্ট্য বা একটি উদাহরণ, ঠিক আছে। এরপরেই চলে আসবে আরও দুইটি অপশান, যেগুলো আমরা পরবর্তী ভিডিওয়ে জানবো। সঙ্গে থাকুন।